দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার ছাব্বিশ তারিখ। আপনাদের কিছু পাটি ছাগল, গাভিন ছাগল, বাচ্চা সহ মা ছাগল দেখাই। চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, তাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। আপনাদের একটু দেখাই ছাগলগুলা। এই যে অনেকগুলা ছাগল আছে ভাই, এই যে বড় ভাইয়ের ছাগল সব আপনারই না? এগুলা কতগুলো আনছিলেন? সাতটা, দুইটা বেচা কিনা হয়েছে। তোতাটা কেমন দাম? তোতাটা পঁয়ত্রিশ, চল্লিশ। গাভীর না? গাব আছে? কয় মাসের? তিন মাসের। সুন্দর আর কি ছাগলটা, দেখেন একটু দেখাই। ব্যান্ড ট্যান্ডও ভালো আর কি। আর এগুলা কি জাতের? এটা পাঁচ মাস। এটা কত চা হয়েছে ভাই? বড় ভাই এটা কত চা হয়েছে? পঁচিশ, পাঁচ মাসের গাভীন। আর এই লালটা এটা কত? পঁচিশ। এই ছাগল আছে আমাদের আরো অনেক ছাগল আছে আর কি, হাটে দেখাই কম বেশি। দেখি এটা কি, এটা কি জাতের ছাগল বড় ভাই?
অনেকেই বলে নাগরা বিটল, এটা আপনার ডাব্বা কালার ক্রস আর কি।
ক্রস না? বয়স কেমন এটা? ছয় দাঁত। গাভীন না? কত চা হয়েছে বড় ভাই এটা?
আমার চাপ পঁচিশ।
পঁচিশ। এমনি দাম দর কেমন হচ্ছে?
সব তো সব তো দালাল, বুঝতে পারছেন? দশ বারো দাম কয়
সব দালাল না? আমাদের এই নাটোর তেবাড়িয়া হাটের আসলে প্রচুর অভিযোগ এখানে।
সবাই, বুঝতে পারছেন? টাকা দেখি তো সবাই।
আসলে কি বলবো, এই হাটে আমি ভিডিও করে নিজেও বিপদে পড়ে যাই। আমি ভিডিও করে বাসায় যা ভিডিও আপলোড দিই, কয় যে আপনি দালালি খাচ্ছেন কয় টাকা?
না, বারো হাজার টাকা দাম করছে এটা।
এটার মাত্র বারো হাজার টাকা বলিচ্ছে, তারপরে কেনার পর এটা বিশ হাজার টাকা হয়ে যাবে ওর কাছে,
বিশ না পঁচিশ পার হাজার
বিশ না পঁচিশ পার হয়ে যাবে। এই তো হচ্ছে কি বলবো,
আপনার ধরেন।
এই ভাই আর কি যা বললো আসলে বুঝতে পারতেছেন হাটের কন্ডিশন কি।
কি জাতের বড় ভাই এটা? তো তার ক্রস। কি গাভীর না?
দুই মাসের প্রেগনেন্ট আছে।
দুই মাস গাব আছে। কত চা হয়েছে? দাম কেমন চা হয়েছে?
দাম চাচ্ছি পঁচিশ হাজার, আর দাম বলছে ষোলো সতেরো,
পঁচিশ। এমনি দাম ষোলো সতেরো পর্যন্ত দাম হয়েছে আর কি। দেখা যাচ্ছে হাজার বিশ একুশ হাজার হলে বেঁচে দিবে এরকম আর কি।
বিশের একটু উপরে যেতে হবে।
একটা টার্গেট থাকে আর কি সবারই, যে এরকম হলে বেচবে। ভালো। আরো আছে তো, হ্যাঁ দেখেন একটা কি তোতা, তোতা না? তোতা। কত চা হয়েছে এটা? দাম কেমন চা হয়েছে? কত? পঞ্চাশ। গাভীর না? দুই মাসের গাব। কত চা হয়েছে বড় ভাই এটা? কত চা হয়েছে? দাম কত চা হয়েছে? ছত্রিশ। গাভীর না? দুই মাস তেইশ দিন। লম্বা টম্বা কিন্তু সেই লম্বা পাটি ছাগল। দেখেন একটা ছাগল, কালারটা দেখেন কত সুন্দর। কি জাতের বড় ভাই এটা? হরিয়ানা জাতের। কালারটা কিন্তু সেই সুন্দর কালার। দেখেন কালারটা দেখেন।
জীবনে উঠবে না সিং।
কত চা হয়েছে এটা? পঁয়তাল্লিশ।
আস্তে আস্তে বাইরে পড়ে যাবে, ওটা আরো সুন্দর হবে, এরকমই থাকবে। দুই চার পাঁচ বছর, দুই চার।
ও তোমার ছাগল তো সেই সুন্দর এই ছাগলটা। কত চা হয়েছে ভাই এটা?
চা দাম বাইশ হাজার, বেচা দাম আঠারো।
চা দাম বাইশ, বেচা আঠারো হলে বেচবে। গাভীর না না?
না, যাকে
আর ওই কালোটা
চাওয়া দাম আঠারো, বেচা দাম ষোলো। চার দাম
চার দাঁত, সুন্দর। এটা কি প্রেগনেন্ট না?
না, প্রেগনেন্ট না।
সব হিটে আছে। আর ওইটা লালটা
এটা চাওয়া দাম বাইশ, বিক্রি দাম আঠারো।
বিক্রি দাম আঠারো। আর আরো একটা আছে, খুব সুন্দর সুন্দর ছাগল আছে আর কি হাটে। আপনাদের একটু আংশিক কিছু দেখাই। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। ভাই এটা কি জাতের এবার? এটা কোথায় বাসা? ও এনুর মোড়ে, আমার এখানকার লোকাল আর কি। গাভিন না এটা? গাভিন না এটা? গাভিন না? কেমন দাম চাওয়া হচ্ছে এগুলা? জোড়া চল্লিশ। জোড়া চল্লিশ আর কি। এই যে দুইটা আছে। কি বড় ভাই এই দুইটা?
দুটো তোতার ক্রস ভাই,
তোতার ক্রস পাঠি না? কেমন চা হয়েছে জোড়া?
হ্যাঁ ভাই,
জোড়া কেমন চা হয়েছে? বত্রিশ। ছাগলটা দেখেন কি সাইজ। কি জাতের বড় ভাই এটা? কি জাতের এটা?
এটা ভাই আমার কিনা ছিল বাড়ি, এখন ছাগল বড় ছাগলই
বিশাল তো। হ্যাঁ, সাইজ তো অনেক বড়। গাভীন নাকি?
ধরায় দিছি দুই মাস,
দুই মাস। কেমন চা হয়েছে এটা?
চাচ্ছি বাইশ হাজার।
বাইশ। অনেক বড় আর কি ছাগলটা। প্রচুর ছাগল দেখেন কত।
টাকা দিবে ঠিক আছে, আমি তো চাইনি।
কত চা হয়েছে কাকা এটা? আঠাশ। কয় মাসের গাভিন? গাব আছে? দুই মাস। এটা একটা আছে। কত চা হয়েছে মুরব্বী এটা? কত চা হয়েছে দাম এটা? চব্বিশ। গাভিন আছে না? কয় মাসের? তিন মাস? দুই মাস। এগুলো কেমন দাম? কেবল আসলো আর কি।
ছয় হাজার বলে বাচ্চাটা, খাসি নয় হাজার। আরে এই দুইটাই পাঠি না? তাই এ হচ্ছে আমাদের তেবাড়িয়া হাট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।